What's up? My name is Sajjad Hossain. তো welcome to another vlog. আজকে আমাদের বৃষ্টি নামার কারণে যে স্টোর আছে, স্টোরে পানি ঢুকে গেছে অনেক, যে কারণে আমরা দেখি ত্রিপল লাগাচ্ছি। দেখেন এই ত্রিপলগুলো লাগানোর কারণ হচ্ছে বৃষ্টি। লাগাচ্ছে, আমিও লাগাচ্ছি। এখন এই ত্রিপলগুলো এদিকে লাগাবো, রশিদে বান দিচ্ছি, কিছুক্ষণ পরে ইয়া করবো নাকি। ও ফিলিপাইনে দূরে গেছে। ও কি হলো? তো এইগুলা লাগানো খুবই অসহ্যকর, বুঝছেন, কারণ এই টিনের উপর উঠানো, রশিদা বান্ধা, নানার খাটনি। তো এটা পর আমাদের ওইটা বানতে হবে। তো এদিকে ত্রিপল লাগানো শেষ হয়ে গেছে প্রায়, আর একটা ওইটা খালি বাকি, আমাদের অফিসটা বাকি। আর এদিক দিয়ে যেটা দাঁড়িয়ে আছে এটা, আর এটা আমাদের অফিস ছিল, মানে স্টোর রাখি, যেদিকে আমার সামানগুলো রাখি। এই সামানগুলো বেঁচে গেলে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না, তাতে আমার কাজ করে কি হবে নাকি। তো এগুলো ই করা শেষ, এখন আমরা নিচে যাবো ওটা ত্রিপল করার জন্য। তাদের চলে যেদিকে আমাদের মেন অফিস যেটা আমাদের ইঞ্জিনিয়ার বসে, ইঞ্জিনিয়ার সুপারভাইজার বসে। দেখেন এটা এদিক দিয়ে এরকম, এদিক দিয়ে এরকম, মাঝখানে গর্ত হয়ে রয়েছে। আমার কথা হলো এটা যদি ঠিক করে সব পানিতে মাছ এসে জমবো না, সব পানিতে মাছ এসে জমবো। যাই হোক, আমাদের কাজ যেটা সেটা আমরা করি না। তো ওদিক দিয়ে আমাদের অর্ধেক লাগানো শেষ, এই দেখেন অর্ধেক লাগানো শেষ, এই যে এদিক দিয়ে অর্ধেক লাগানো শেষ, আর কিছুটা বাকি আছে, এই যে এদিক দিয়ে একটু বাকি আছে। এটুক লাগানো হয় নাই, কারণ এদিকে কিছু পানি আছে না, পানিগুলো জমেছে, পানিগুলো তো আগে আমাদের ফালাইতে হবে না। পানিগুলো না ফালাইলে তো আমরা দেখি এটা ত্রিপল লাগালে তো ভিতরে পানির জন্য ময়লা থেকে কোনো জীবাণু জন্মাতে পারে, যেমন মশা নানা ইত্যাদি নাকি। তো এগুলো করার পরে, আমার পরিষ্কার করার পরে তারপরে ত্রিপলটা লাগাবো, তারপরে দেখবো আমার সব এগুলো শেষ। এগুলো মূলত আমাদের না, এগুলো আমাদের, ঠিক আছে। তো কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। শেষমেশ স্টোর থেকে বিদায়, ওদিকে ত্রিপল লাগানো শেষ। এখন আমরা যাচ্ছি আমাদের যে মেন সাইড, যেদিকে আমরা কাজ করবো সেই সাইডে যাচ্ছি। হ্যাঁ। আচ্ছা, ওই যে এই চিন্তা ভাবনা করতেছি, একটা বিল্ডিং কেনা দরকার আমার। একটা বিল্ডিং কিনতে কয় টাকা লাগবে জানা ভাই?
হ্যাঁ, হ্যাঁ, তোর দুগুষ্টি রেডি হয়েছে নি।
নিচের গুপ্তধন বেচলে বেচা যাবে নি?
কোনো কিছু বেচলে লাভ হইতো না।
না, একটা গুপ্তধন বেচা দরকার, নিচের দুইটা গুপ্তধন আছে না, স্বর্ণের ডিম বেচবো একটা, ভালোই লাগে না বিল্ডিংটা।
কোনো গুপ্তধন বেচলে বানাই যাচ্ছে না। অন্য টিমও কাজ হইতো না। কয়েক টাকা তো কয়েক।
আমরা যাচ্ছি না এদিকে, ভালো ভাই বলি, এই মসজিদটা অনেক সুন্দর, বিশাল মসজিদ। আর এটার পাশে যে এই যে হোটেলটা আছে না, এটা মূলত এই মসজিদ থেকে দিছে আর কি, মসজিদের মালিক যে সে দিয়েছে। আর এই দেখেন রোড, চারটা রোড একসাথে। এদিকে যখন শুক্রবার হয় না, এই রোডেও মানুষ হাঁটে না। অবশ্য এই মসজিদটার ভিতরে কমসে কম 20,000 লোক তো আটবেই, এত বড় মসজিদ এটা।
বিশাল মসজিদ। আর এদিকে যে এদিক থেকে যারা মক্কায় যেতে চায় না, যারা মক্কায় যায় হজ করতে, তাদের জন্য এদিক থেকে তার টিকিট কিনে এদিক থেকে বাস কাউন্টার আছে। মূলত এদিকে বাস থাকে অন্তত মক্কার সময়, হ্যাঁ, তাই একটু বাস এদিকে থাকে না, দেখি অন্য সময় থাকে। মসজিদটা বন্ধ হয়ে গেছে, কিন্তু কি ভিতরে যদি আপনি দেখেন অনেক অনেক ভালো লাগবে। ইনশাল্লাহ আমি আপনাদের এক সময় দেখাবো। ততদিন পর্যন্ত একটু পাশে থাকার চেষ্টা করবেন, সবই দেখতে পারবেন। দেখেন অনেক সুন্দর, এটা দিনে যা ভালো লাগে। যেহেতু আমার দিনের ডিউটি নেই, সেহেতু আমি অনেক ভালো ভালো ভিউ আপনাদের দেখাতে পারি না, অনেক সুন্দর সুন্দর যেগুলো আছে। দিনের ডিউটি হলে ভালো হয়, ভিডিও করতে ভালো হয়, ভিডিও দেখতেও সুন্দর লাগে। রাত্রে কালো কালো লাগে সবকিছু, ততটা ভালো হয় না, না তো সমস্যা নেই। এই দেখেন, এই দিকে যে গম্বুজটা আছে না, ওই গম্বুজটা ওদিকে, এটা হলো ছোট গম্বুজ, কিউট আছে। আর এই যে হচ্ছে গেট, এদিকে একটা ওদিকে একটা। তো সাইডে যাই দেখি, এটা হলো সামনের সাইড। সামনের সাইডটা কিরকম দেখা যায় দেখেন, এই যে একটা গম্বুজ, এই যে একটা গম্বুজ, আরেকটা গম্বুজ ওই যে কোনা, ওইটা হলো সব থেকে বড় গম্বুজ, ওটা দেখা যায় না। এটা যে মেন রোডের পাশে, এদিক থেকে সব হাই ফাই বিল্ডিং একেবারে। এটা আলরাজিব মসজিদ না রিয়াদের ভিতরে, সেই কারণে এদিকে সব থেকে ভালো ভালো উন্নত মানের হোটেল সবকিছু পাওয়া যায়। আর আমাদের পেট্রোল পাম্প ভিতরে যাইতাছি, এদিক থেকে আমার সাইড হলো ওই যে সাইড। তা 5 মিনিট হাঁটলে সম্ভবত চলে যাব নাকি। বলেছিলাম না মসজিদটা দূর থেকে অনেক সুন্দর দেখা যায়, না দেখালে তো বিশ্বাস করবেন না। দেখেন ওই দেখেন মসজিদ কত বিশাল না, এটা আরো বড় ওই সাইডে, ওটা পুরোপুরি দেখা যায় না। আরো বড় এক গম্বুজ আছে। এটা রিয়াদের ভিতরে যেহেতু সব থেকে বড় মসজিদ, সেহেতু একটু বড় আর সুন্দর ভাবে। রিয়াদের ভিতরে যদি কেউ মারা যায়, ধরেন যদি কোনো সৌদি মারা যায় আর কি, তাহলে এদিকে এসে তাদের জানাজা পড়া হবে। রিয়াদটা কিন্তু অনেক বড়, রিয়াদের যেদিকে আপনি মারা যান না কেন, মানে সৌদি মারা যায় না কেন, সবাই এই মসজিদে তার জানাজা পড়ায়। এদিকে প্রতিদিন না হলে 5 থেকে 5টা আনুমানিক জানাজা পড়ানো হয়। মানে যেহেতু রিয়াদ বড়, বাংলাদেশের দুইটার সমান, প্রতিদিন তো লোক তো কম বেশি মরে, মরে না? তো হাঁটতে হাঁটতে এখন আবার সাইডে যাইতেছি। আজকে আবার সে উপরে কাজ। আসতে না আসতে গাড়ি যে মেন লিফটগুলো আছে না, সেগুলো আমরা উপরে নিচ্ছি। আমি নিচ্ছি না, আমি দূরে দাঁড়ানো দেখাই আপনাদেরকে, দেখেন।
Reaching for the stars. I wonder where you are. We We are dreaming in the dark. We are nothing more than dust. Search, but you're reaching for the stars, but we're making this too hard.
Metro স্টেশনের ভিতরে এসে চলেছি। এদিকে আজকে আমার কাজ নাই, আমি এদিকে কাজ করি না, আমি কাজ করে আমার অন্য মামারা। এদিকে তুমি কি করতেছো এনে? হ্যাঁ কাজ চলে।
কাজ চলে
এদিকে আলিবি বলতেছো মিয়া তুমি,
আমার উপরে কাজ চলে, আমি ফোরম্যান মানুষ,
তুমি ফোরমান মানুষ, এই ফোরমান স্টিকার তো নাই। এই জায়গায় যে বইয়া আপনি যে এই জায়গায় বসে আপনি যে আলিবাদ দিতেছেন, এগুলা কি ভালো হইতাছে?
স্টিকার লাগবে না, আমি এভাবে থাকি।
ওই বেচারা একটা ছেলের উপরে উঠাইছেন, ওই বেচারা কি আছে বাচ্চা আছে না মরে আছে দেখার কারণ না।
আমার আমার কাজের হিসাব দেওয়ার প্রয়োজন, ফোরম্যানরে আমি কাজের হিসাব দিতে আছি।
দেখছেন কি নিরিবিলি, আমরা বাতাসে মরে যাই ঠান্ডায়, আর এবারায় গরম হিটারের ভিতরে বসা কি আনন্দে।
আমার তো কাজের সমস্যা
কি কম ভাই, এটি কপাল বুঝেন নাই। এ ফললো ফললো।
না।
তাই দেখেন আজিরা থাকতে থাকতে এই 6 মাস উপরে আমাদের শরীর মিলতে গেছে।
আচ্ছা,
আমি এখন এদিক দিয়া আমি আমার কাজে যাইতে হইব না, অনেকক্ষণ হয়ে গেছে। বললাম না বৃষ্টি নামতাছে, সবাই যে যে ফেলে দৌড়াইয়া যে যে ফেলে সাবু পেয়েছে হে ফেলে গেছে গা। তো মনে করেন এই দেখেন আমরা এটা ভিতরে আইছি, আমরা কয়েকজনের ভিতরে আইছি। তো মূলত আইছিল ওই যে গেটটা আছে না, ছোট একটা গেট আছে, গেটের দিক দিয়ে দৌড়ে আইছি। তো পুরোপুরি ভিজে গেছি, এমনি মনে করেন পুরো ঠান্ডা, তার ভিতরে আবার পড়লো বৃষ্টি। আজকে মনে করেন কাজ গেছে লাড়ে, এটা মনে রাখেন। তো এই দেখেন বাইরে কি পরিমাণে বৃষ্টি পড়তেছে, দেখেন ফুস ফুস কইরা। এই গ্লাসটা দেখাইলে বুঝতে পারবেন, এই দেখেন দেখছেন পানি কি পড়তেছে, ভিতরে পর্যন্ত পানি অবস্থা। সাথী ইয়া এটা আবার নতুন করে কাজ করা লাগবে। তখন নিচে যাবো, নিচে সবাই সাথে চলে যাবে। দেখে আমি একজনকে নামাতে নামাতে দেরি হয়ে গেছে, যে কারণে আমি ভিজে গেছি, ওই লোকটা ভিজে গেছে। তো এখন নিচে যাবো। সুন্দরী হ্যাঁ, এদিকে দুজন আছে টোটালে। এখন আমরা নিচে চলে যাই, বেশিক্ষণ এদিকে থাকা না থাকাটাই ভালো। এদিকে ক্যামেরা কুমার আছে আমাদের সাথে, ময়লা ময়লা আছে বুঝে নিতে। এদিকে ময়লা শয়লা করলে আবার কি আমরা নোংরা হয়ে লেছি। এই দেখেন প্রচন্ড বৃষ্টি, ঠান্ডার ভিতরে এরকম বৃষ্টিটা মনে হয় না বাংলাদেশে এরকমটা ঘটে। তো এই দেখেন বৃষ্টি পড়ছে, এদিকে আমরা এই অটোমেটিক দরজার তো লাগে দাঁড়ানো, এই দরজার ভিতরে আমরা সবাই আশ্রয় নিয়েছি আর কি, আনার ভিতরে। এই দেখেন সবাই বসা। আজকে রাতটা মনে করেন জায়গায় পার হয়েছে, আজ কোনো কাম টাম করবো না আমরা, কারণ বৃষ্টির ভিতরে কাম করবো কি করতে কোন, এটা বোঝা পড়ার ব্যাপার আছে না, বুঝে নিতে। তো কাজ শেষে সবাই নিচে, এখন যদিও উপরে কাজ হয় না, খালি বাল্লি কাম, এখন সবাই নিচে দিকে সবাই বাসের দেন, সবাই দাঁড়ানো। আজকে আমাদের দুইটা ফিলিপাইনের চাচি এসেছে, দেখাই তাদের। এই মার্কস, এ দেখো গোমটা দিচ্ছে, আল্লাহ দিল না, আল্লাহ দিল না।
কি আলাতুল নোম ছাড় দে, যা আলাতুল নোম।
যা যা, আল্লাহ তেল নাও।
চলো। আর বাদে না।
এরা বৃষ্টির ভিতরে ফাঁকি দিয়ে ঘুমাইছে, মানে আমাকে দিয়ে কাম করাইছে। ফিলিপাইনে তিনটা ভালো চালাক। তো দেখতে তো বললাম আজকে কিরকম দিনটা আমাদের গেল, মানে ডিউটি টাইমটা গেল। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।